Welcome to Mahua's Diary, my channel. নমিদেব গজানন বিঘ্ন বিনাশন, সর্বদেব অগ্রেজার হয় আরাধন। সিদ্ধিদাতা তুমি দেব শাস্ত্রের বচন, তোমার চরণে প্রভু লইনু শরণ। তব নাম লয়ে যেবা ভক্তিপূর্ণ মনে, বিপদ থাকে না তার কবুতি ভুবনে। ভজন সাধনহীন আমি মোরজন, কৃপা করি দাও প্রভু তব শ্রীচরণ। হে সিদ্ধিদাতা, হে সিদ্ধিবিনায়কজি, হে প্রভু, হে গণেশ, হে সিদ্ধিবিনায়কজি, তুমি মঙ্গল করো। আজ এই গণেশ চতুর্থীর আসছে, সেই জন্যে তোমাদের কখন কোন টাইমে এই চতুর্থী শুরু হবে সব কিছুই আমি এই ভিডিওতে তোমাদের জানাচ্ছি। বন্ধুরা, তোমরা এই ভিডিওটা দেখো আর কেমন লাগছে তোমরা একটু শোনো। ভারতে পালিত এই গণপতি উৎসব বা এই গণেশ চতুর্থী উৎসব এর শিকড় কিন্তু 1700 শতকে মারাঠা সাম্রাজ্যে যখন ছত্রপতি শিবাজি মহারাজ জাতীয়তাবাদ এবং ঐক্য প্রচারের জন্যে এটি উদযাপন করেছিলেন। পরে লোকমান্য তিলক, স্বাধীনতা সংগ্রামী লোকমান্য তিলক এটিকে জনগণকে ঐক্যবদ্ধ করতে ও স্বাধীনতাকে অনুপ্রাণিত করার জন্যে ব্যবহার করেছিলেন। এই গণেশ চতুর্থী পালন করেছিলেন। এই গণেশ চতুর্থী 2025-এর 27শে অগাস্ট পড়েছে। গণেশ চতুর্থী, যা বিনায়ক চতুর্থী নামেও পরিচিত, একটি প্রাণবন্ত হিন্দু উৎসব যা ভগবান গণেশের জন্ম উদযাপন করে। হাতির মাথার দেবতা, বাধা দূরকারী, জ্ঞান, সমৃদ্ধি এবং নতুন সূচনার দেবতা হিসেবে সম্মানিত। এই আনন্দের অনুষ্ঠানে ভক্তরা তাদের বাড়িতে গণেশ মূর্তি নিয়ে আসেন এবং পুজো অর্চনা করেন। 2025 সালের গণেশ চতুর্থী কবে? হিন্দু ক্যালেন্ডার অনুসারে ভাদ্রপদ মাসের শুক্লপক্ষ চতুর্থীতে 27শে অগাস্ট বুধবার এই গণেশ চতুর্থী উদযাপিত হবে। 27শে অগাস্ট বুধবার গণেশ পুজো পড়েছে 10ই ভাদ্র। 10ই ভাদ্র গণেশ চতুর্থী শুরু হচ্ছে 26শে অগাস্ট 2025 দুপুর 1টা 54 মিনিটে। 9ই ভাদ্র, 26শে আগস্ট 2025-এর গণেশ চতুর্থী শুরু হচ্ছে মঙ্গলবার, আর চতুর্থী শেষ হচ্ছে 27শে অগাস্ট 10ই ভাদ্র 2025-এর বিকেল এই দুপুর 2টো 20 মিনিটে।
আর এই গণেশ পুজোর মধ্যাহ্ন মুহূর্ত হচ্ছে 11টা 5 থেকে আর 1টা 40 মিনিট পর্যন্ত এই গণপতি আরাধনার শুভ সময় থাকছে। আর এই গণপতি উৎসব 10 থেকে 11 দিন ধরে চলে। আর এই ভাদ্রপদ মাসের শুক্লপক্ষ চতুর্থীতেই এই উৎসব পালিত হয়। 6ই সেপ্টেম্বর শনিবার মহাগণেশ বিসর্জনের মাধ্যমে এই উৎসব শেষ হবে। গণেশ চতুর্থী হল ভগবান গণেশের জন্ম উদযাপন, যাকে বিঘ্নহর্তা, বাধা অপসারণকারী, বুদ্ধি প্রদাতা, জ্ঞানের দাতা এবং প্রথম পূজ্য হিসেবে সম্মানিত করা হয়। ভক্তরা জ্ঞান, সমৃদ্ধি এবং নতুন উদ্যোগে সাফল্যের জন্যে গণেশের আশীর্বাদ কামনা করেন। এই উৎসব সামাজিক সংহতি বৃদ্ধি করে, পরিবার এবং সম্প্রদায়কে ভাগ করে নেওয়া, আচার অনুষ্ঠান এবং উদযাপনের মাধ্যমে একত্রিত করে। এই গণেশ পুজো সব পুজোর আগে হয়। এই গণেশ পুজো মা দুর্গা পুজোর আগে, দুর্গা পুজোর আগেই অনুষ্ঠিত হয় এই ভাদ্র মাসে। আর গণেশ পুজো সব পুজোর আগে সিদ্ধিবিনায়ককে পুজো করতে হয়। এই গণেশ পুজোর পদ্ধতি হলো, স্নান করার পরে বাড়িতে পুজোর ঘরে একটি প্রদীপ জ্বালান, বাড়িতে গণেশের মূর্তি স্থাপন করুন, গঙ্গা জল দিয়ে গণপতিকে অভিষেক করুন। এরপর গণেশকে সিঁদুর লাগান, গণেশকে ফুল অর্পণ করুন, মালা পরান। এছাড়াও গণেশকে দূর্বা ঘাস অর্পণ করুন। এরপরে গণেশের আরতি করুন, গণেশকে ভোগ অর্পণ করুন। গণেশ পুজোর সামগ্রী: গণেশের মূর্তি, লাল কাপড়, দূর্বা, পবিত্র সুতো, কলস, নারকেল, পঞ্চামৃত, পঞ্চমেওয়া, গঙ্গাজল, রলি, মৌলি, ভোগ, মোদক এবং লাড্ডু। ভগবান গণেশ গজাননা, ধূমকেতু, একদন্ত, বক্রতুণ্ডা এবং সিদ্ধিবিনায়ক নামেও পরিচিত। জ্ঞান, সমৃদ্ধি এবং সৌভাগ্যের দেবতা হিসেবে পূজনীয়। বাধা দূর করার জন্যে পূজিত ভগবান গণেশকে সর্বদা নতুন প্রচেষ্টা, বৈদিক সাধনা বা ব্যবসায়িক উদ্যোগের শুরুতেই ডাকা হয়। গণেশ শুভ, সেই জন্যে গণেশকে সবার আগে পুজো করা হয়। গণেশ চতুর্থী যা ভারতের মহারাষ্ট্র, দিল্লি, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, পশ্চিমবঙ্গ সব জায়গায়, বিশ্বের অন্যান্য রাজ্যেও হিন্দুরা অত্যন্ত ভক্তির সাথে উদযাপন করে।
গণেশকে বিঘ্নহর্তা বা বাধা অপসারণকারী হিসেবে পুজো করা হয় এবং জ্ঞান ও বুদ্ধি ও বিদ্যার দেবতা হিসেবে পুজো করা হয়। এই উৎসব সীমানা ছাড়িয়ে যায়, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সকল স্তরের মানুষকে একত্রিত করে ভগবান গণেশের ঐশ্বরিক উপস্থিতি উদযাপন করে। ওম গাং গণপতয়ে নমঃ। আমি গণেশের মন্ত্র বলছি বন্ধুরা, তোমরা ভালো করে শোনো। ওং গাং গণপতয়ে নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননম বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাহং। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নম কুরু মেব সর্বকার্যেষু সর্বদা। ওং দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কণারুণা বিঘ্নং হরন্তু হেরম্ব চরণাম্বুজ রেণব। এই মন্ত্রগুলি পাঠের মাধ্যমে গণেশকে প্রসন্ন করা সম্ভব এবং এর ফলে মনের আশা পূরণ করা এবং সুখ সমৃদ্ধি, সুস্বাস্থ্য লাভ করা যায় বলে বিশ্বাস করা হয়। গণেশের জন্ম নিয়েও বিভিন্ন পুরাণে বিভিন্ন কথা বলা আছে। একটি কাহিনী অনুযায়ী দেবী পার্বতী একটি প্রচলিত কাহিনী, তাতে দেবী পার্বতী নিজের শরীর থেকে একটি পুতুল তৈরি করেন এবং তার মধ্যে প্রাণ সঞ্চার করেন, গণেশকে সৃষ্টি করেন। পরবর্তীতে শিব ভুলবশত তার মাথা কেটে ফেলেন এবং ব্রহ্মা একটি হাতির মাথা জুড়ে দিয়ে তার প্রাণ ফিরিয়ে দেন। শিবপুরাণ অনুসারে দেবী পার্বতী নিজ হাতে মাটির ঢেলা থেকে গণেশকে তৈরি করেন এবং তার শরীর রক্ষী হিসেবে নিযুক্ত করেন। পরে যখন শিব সেখানে আসেন, তখন শিব গণেশকে তার নিজের ছেলের পরিচয় দিতে অস্বীকার করেন। ক্রুদ্ধ হয়ে শিব তখন গণেশের মাথা কেটে ফেলেন। পদ্মপুরাণ অনুসারে হর ও পার্বতী যখন বনে ছিলেন, তখন তারা ইন্দ্রের ঐরাবতের রূপ ধারণ করেছিলেন। তাদের মিলনের ফলে গণেশের জন্ম হয়। বরাহ পুরাণের অনুসারে দেবতা ও ঋষিরা শিবের কাছে একটি নতুন দেবতা সৃষ্টি করার জন্যে অনুরোধ জানান, যিনি সকল বিঘ্ন দূর করতে পারেন। সেই অনুরোধের জন্যে গণেশের জন্ম হয়েছিল। গণেশ চতুর্থী, যা গণেশ উৎসব নামে পরিচিত, এই দিনে পালিত হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে গণেশ চতুর্থী অনুষ্ঠিত হয়। এই দিনে গণেশের জন্ম হয়েছে বলেই মনে করা হয়। বন্ধুরা, এই গণেশ চতুর্থী তোমরা খুব ভালো করে উদযাপন করো এবং এই গণেশ পুজো করো। Thanks for watching Mahua's Diary.